বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল কোরআন নাজিল করেছেন। আর এতে মক্কার মুশরিকরা, আবু জাহেলরা তা সহ্য করতে পারেনি এবং তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে পারেনি। আসুন ভিডিওটি দেখে আসি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আপনি যদি তাদের কাছে জানতে চান, তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের স্রষ্টাকে আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, তাদের কাছে যদি জানতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তাদের দেবদেবীদের কথা বলবে না, লাত মানাত উজ্জার কথা বলবে না। এই প্রশ্নের জবাবে তারা কি বলবে? আল্লাহ তাআলা দুইটা তাকিদ যোগ করে বল, আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, তাদের কাছে যদি জানতে চান কে তাদেরকে সৃষ্টি করেছে, তাদের স্রষ্টাকে, তারা নাস্তিকদের মতো বলবে না এমনিই হয়ে গেছি, প্রাকৃতিকভাবে আমাদের জন্ম হয়েছে। বরং আল্লাহ তাআলা বলেন, এই প্রশ্নের জবাবেও তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই আমাদের স্রষ্টা হলেন আল্লাহ। তাহলে মক্কার মুশরিকরা আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাসী ছিল, আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাস করত। তবে তাদের কিছু বিষয় এমন ছিল, কিছু শিরক তারা আল্লাহ তাআলার সাথে করত, যেই শিরক বা যেই বিষয়ের কারণে তাদের এই বিশ্বাস মূল্যহীন হয়ে গেছে, বাতিল বলে ঘোষিত হয়ে গেছে। আল্লাহ তাআলার অস্তিত্বে তারা বিশ্বাস ছিল, কিন্তু শিরকের কারণে এই বিশ্বাস কোনো কাজে আসে নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে আবু জেহেল দোয়া করতেই পারে। শুধু তাই না, নবীজি বলেন, এক হাদিসের মধ্যে আসছে, আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে এবং আল্লাহ তাআলা আবু জেহেলের দোয়াও কবুল করেছেন। বদরের দিন সকালবেলা আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, আল্লাহ, আজকে যারা হকের উপরে আছে, সত্যের উপরে আছে, আপনি তাদেরকে বিজয় দান করেন। নবীজি বলেন, আবু জেহেল এই দোয়া করেছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। বদরের দিন যারা হকের উপরে ছিল, সত্যের উপরে ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই বিজয় দান করেছে।
এখন আবু জেহেল কি দোয়া করেন নবীজিকে শোনায় শোনায় আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ সত্যই যদি আপনি এই কোরআন নাজিল করে থাকেন, তার মানে সত্যই যদি আপনি মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করে থাকেন, তাইলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। আল্লাহ তাআলার কাছে পাথর বর্ষণ চায়, যন্ত্রণাদায়ক শাস্তি চায়। কোন কারণে? বলে যদি নবীর উপরে, মুহাম্মাদের উপরে যদি সত্যই কোরআন নাজিল করে থাকেন। এখন কথা হলো, পাথরের আযাব, যন্ত্রণাদায়ক আযাব যদি ওর নিতেই মন চায়, নবীজিকে শোনায়া বলার দরকার কি? রাতের আধারে আল্লাহ তাআলার কাছে বললেই তো হয়, ঠিক কিনা বলেন? নবীজিকে শোনায়া বলার উদ্দেশ্য হলো, কেমন যেন সে বলতে চায়, আল্লাহ আপনি কোরআন নাজিল করলেন মুহাম্মাদের কাছে, লোক আর পান নাই, আমি থাকতে তার কাছে নাজিল করছেন। আমার লোকবলের অভাব নাই, আমার সম্মানের অভাব নাই, সম্পদের অভাব নাই, আমি মক্কার একজন প্রভাবশালী নেতা, আপনি থাকতে, আমি থাকতে আপনি মুহাম্মাদের কাছে কোরআন নাজিল করেছেন, কামটা কেমন হইল? এটা তো আমার ভাল লাগে না, এই জন্য বাইসা থাকতে মন চায় না। আপনি আমাকে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। মূল বিষয়টা হলো, অনেক সময় মানুষ হিংসার কারণে নিজের মৃত্যু কামনা করে। আবু জেহেল নবীজিকে শুনিয়ে শুনিয়ে এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো কথার মাধ্যমে নবীজিকে কষ্ট দেওয়া। সমাজে অনেক মানুষ আছে আর একজনের উন্নতি অগ্রগতি সহ্য করতে পারে না। এমনিতেই কিছু মানুষ তার উন্নতি দেখে তার প্রতি বিদ্বেষ মনোভাব লালন করে শত্রুতে পরিণত হয়ে যায়, ঠিক কিনা কন? মনে করেন একজনের উন্নতি হয়েছে, অগ্রগতি, পাশের জনের ভাল লাগবে না, ও নিজে নিজে মৃত্যু কামনা করবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে হিংসুকের হিংসা থেকে পানা চাইতে হয়। নাইলে কি হয়, হিংসা এমন এক আগুন, হিংসুক নিজেও পুড়ে, অনেক সময় যার ব্যাপারে হিংসা করে তারেও পুড়ায়। সেই জন্য অনেক সময় মানুষ আর একজনের উন্নতির খবর সহ্য করতে পারে না। মনে করেন একজন গরিব মানুষ, তার ছেলে লেখাপড়া করে বড় চাকরি করে অনেক সম্পদের মালিক হয়ে গেছে, টাকা পয়সার মালিক। এলাকার মানুষও বলে চাচার দুঃখ দূর হয়ে গেছে। এইবার ওই ধনী সম্পদশালী লোকটা শুনে বলে, কার পোলা টাকা পয়সাওয়ালা হইল, এত প্রশংসা করতেছো কার? বলে চাচা অমুক চাচার ছেলে, চাচা খুব গরিব ছিল, কষ্ট করে লেখাপড়া করাইছে, আলেম বানাইছে, শহরে থাকে, এখন খুব ভালো আছে, বড় আলেম। এইবার এই কথা শুই না আর সহ্য হয় না, হিংসার আগুন জ্বইলা উঠছে। এবার মানুষের সামনে কয়, অমকের পোলা এমন হইছে, এই খবর শোনার আগে আমি মরলাম না কেন?
এরকম লোক তো আপনাদের এলাকায় নাই। কয় না যে কি শুনলাম, এটা শোনার আগে মরলাম না কেন? কোন তো ওই টাইমে এসে যদি আজরাইল কয় মরতে মন চাই তাহলে চলেন আমার সাথে, কি কইব? কয় আরে মিয়া, আমি কি সত্য সত্য মরতে চাইছি নাকি? হিংসার কারণে। হিংসা এমন এক রোগ, মানুষ যার দ্বারা মৃত্যু কামনাও করে অনেক সময়। মূলত আবু জেহেল নবীজিকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলা বলতেছে। নবীজি কিছু বলেন না, জবাব দেন না। মনে রাখতে হবে, রহমানের বান্দাদের অন্যতম একটা গুণ, অজ্ঞ মূর্খ যখন তাকে উদ্দেশ্য করে কিছু বলে সে চুপ থাকে। এটা রহমানের বান্দাদের অন্যতম একটা গুণ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দাদেরকে উদ্দেশ্য কইরা যখন কোনো মূর্খ অজ্ঞ কিছু কয়, তখন তারা বলে সালাম সালাম, কিছু বলে না, চুপ করে চলে যায়। অনেক সময় চুপ কইরা থাকাটাও বড় প্রতিবাদ। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, নবীজি কিছু বলেন না। অনেক সময় হয়, মনে করেন আপনার একজন বন্ধু আছে, খুব শরীফ মানুষ, ভদ্র মানুষ, মানুষের সাথে তর্ক বিতর্কে যায় না, ঝামেলায় জড়ায় না, কিন্তু আপনি খুব চেতা মানুষ। এই বন্ধুর সাথে আপনি কোথাও গেছেন, এখন একজন আপনার বন্ধুকে উদ্দেশ্য করে খোঁচা মারা কথা বলে, কিন্তু সে কিছু বলে না, কিন্তু চেতা যে আছে কি কয়, এই মিয়া আমার বন্ধুরে নরম পাইছ, ভদ্র মানুষ পাইছ না, এই জন্য তোমরা এরকম কষ্ট দাও, বন্ধু কিছু বলে না, আমারে কইয়া দেখতা সাইজ করে দিতাম। বলে না এরকম? দুনিয়ায় যদি কেউ কারো বন্ধু হয়, বন্ধুকে যদি কেউ কথার দ্বারা কষ্ট দেয়, আর এক বন্ধু সে কিন্তু প্রতিবাদ করে। আমার আপনার নবী তার বন্ধু সাধারণ কেউ না, আমার আপনার নবীর বন্ধু হইল আল্লাহ, ঠিক কিনা গণ? আবু জেহেল নবীজিকে শোনায় শোনায় বলে, আপনি যদি সত্যই মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করে থাকেন, তাইলে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। নবীজি কিছু বলেন না, কিন্তু আল্লাহ তাআলা নবীর পক্ষ থেকে নবীর জবান দিয়ে জবাব পাঠায় দিছেন। কেমন যেন আল্লাহ তাআলা বলেন, আবু জেহেল রে, তোমরা যেই কথা বলো, যেই কাজ করো, আসলেও তো তোমরা এই ধরনের শাস্তির উপযুক্ত, তবে তোমাদের কেন শাস্তি দেই না, আমার হাবিবের জবান দিয়ে শুনা নাও। নবীজিকেও আল্লাহ তাআলা জানায় দেন, হাবিব, ওরা তো শাস্তির উপযুক্ত, কেন শাস্তি দেই না শুনেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন শুধুমাত্র আপনার সম্মানার্থে আমি তাদের আযাব দেই না।